জীবনের প্রতিটা মুহূর্তে যুদ্ধ এবং সংগ্রাম করে তাদের জীবনযাপন করতে হয়। হ্যাঁ, জায়গাটা কোথায়? এই জায়গাটা আমাদের মোংলা জয়মনি। এটি হচ্ছে সুন্দরবন এর গা ঘেঁষে এখানকার যে নদীগুলো আছে সেখানকার চিত্র। আসলে এখানকার মানুষ কতটা দুর্দশায় এবং ঝড় বন্যা ইত্যাদি এদের সাথে যে কতটা যুদ্ধ করে তারা জীবনযাপন করে, আসলে তাদের কাছ থেকে না জিজ্ঞাসা করলে আমরা বুঝতে পারবো না তাদের দুঃখ কতটুকু। আসুন তাদের সাক্ষাৎকারে আমরা সবকিছু জানিয়ে দেব এবং এই চিত্রগুলো হালকা যতটুকু পারি ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই ভিডিওটি কন্টিনিউ করবেন।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার বাসা কি এখানে? ও আচ্ছা আচ্ছা। এখানে তো দেখতেছি খুব পরিমাণ পানি হয়। এই পানির সময় আপনারা এখানে থাকেন কিভাবে?
থাকি না, আমরা চলেছে সাইকেল, খুব কষ্ট হয়।
ঝড় বন্যা যখন আসে তখন সাইকেল চলে যান, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই এই সাইকেল
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা আপনারা তো খুবই আতঙ্কে থাকেন মনে হয়। কি অবস্থা! এই তো এই এই দেখা যাচ্ছে হচ্ছে সুন্দরবন, তাই না? এখানে কি আপনারা যান কাঠ টাট কাটতে?
না
এটা যাইতে পারেন না, এখানে লোকজন যায়, তাই না?
না, এখানে কোনো যায় না, এখন আর কেউ যায় না।
যাইতে পারে না, তাই না?
না,
তা আপনারা এই জ্বালানি টালানি কিভাবে রান্না বাড়া কি করে, কিভাবে করে?
ওই পাশে আছে কিছু পচা টচা তাই পুরাই, আর গ্যাস কিনে,
গ্যাস দিয়ে করে।
গ্যাস দিয়ে তার বাসা
ওখানে তো বাঘ আছে মনে হয়।
আছে। বাঘ হরিণ বাঁদর
বাঘটা কি আপনাদের এদিকে আসে কখন?
আসে, আগে আসবে, এখন আর আসে না।
এই নদী বড় হয়ে গেছে জন্য, তাই না?
না, এই জন্য না, কি জন্য আসে না কি জন্য, আগে খুব আসে
বুঝছি বুঝছি। তাহলে এই নদীতে কি কি ধরতেছে? পোনা, রেনু আর বাগদা।
না। রেনু বাগদা
বাগদা, বুঝছি।
আর এক কথাতে সোজ, বুঝলেন, অর্ডার আসা আসে সোজ।
আর বুঝছি। সোস, সোস গুলো কি বিক্রি হয়?
হ্যাঁ, সোজ বিক্রি খুব কম দামে, ওগুলো হয় ওই মশা চিংড়ি মাছ, চিংড়ি মাছ
তাই ভালো হয়? কেমন
হয়।
ভালো হয়? ঘেরে ছাড়লে হয়। আর এটা কি এটা কি আমাদের একেবারে শেষ প্রান্ত, না এরপরে কি আর কোনো বসতি আছে?
বছর থেকে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর এই যে খেলা
হুম, এটা কি শ্যাওলা নদী? বুঝছি বুঝছি। এরপরে তো আর কোনো বসতি নাই মনে হয়। হ্যাঁ, এর ওই এই সুন্দরবনের ওপাশেও বসতি নাই, তা আপনারা জানেন তো?
না, হ্যাঁ, ওই সাগর সাগর তো আমার কোনো বসে
বসতি নেই, এই শেষ।
যাবেন, করার সময় ওই যে।
হ্যাঁ, তাহলে তো আমরা বলতে পারি যে পৃথিবীর শেষ প্রান্ত নাকি? এরপরে তো আর বসতি নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে।